আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী 26 ডিসেম্বর থেকে 25 জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে South African T20 league SA T20 লিগের চতুর্থ আসর, যেখানে বাংলাদেশি 14 জন ক্রিকেটার চূড়ান্ত নিলামে তাদের নাম উঠছে। যেখানে বাংলাদেশি 23 জন ক্রিকেটার নাম লিখিয়েছিল, তার মধ্যে থেকে 14 জন ক্রিকেটারকে চূড়ান্ত নিলামে জায়গা দেওয়া হয়েছে, যার মধ্যে সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান এই দুইজন ক্রিকেটারের নাম নিলামে কনফার্মই উঠবে। মূলত আগামী 9 সেপ্টেম্বর জোহানেসবার্গে অনুষ্ঠিত হতে যাচ্ছে SA20-র চতুর্থ আসরের প্লেয়ার্স নিলাম বা প্লেয়ার্স অকশন। মোট 782 জন ক্রিকেটার নাম নিবন্ধন করেছে, যেখান থেকে 541 জন ক্রিকেটারের নাম চূড়ান্ত নিলামের তালিকাতে রয়েছে, যেখানে সাউথ আফ্রিকান 300 জন ক্রিকেটারের পাশাপাশি বাইরের দেশের অর্থাৎ ওভারসিজ 241 জন ক্রিকেটারের নাম এখানে এসেছে, যার মধ্যে 14 জন বাংলাদেশি ক্রিকেটার রয়েছে। এখন কথা হচ্ছে 14 জন ক্রিকেটার কারা, সেটা এই ভিডিওতে কথা বলবো। পাশাপাশি তারা কোন ভিত্তিমূল্যে কোন ক্যাটাগরিতে নাম লিখিয়েছে তাদের কথাও এখানে বলবো। প্রথমত এই 14 জন ক্রিকেটারের মধ্যে শুরুতে যেটা বললাম, সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান, এই দুইজনই সবচাইতে বড় নাম। এছাড়া যদি 14 জনের তালিকাটা বলি, এর মধ্যে 5 জন ব্যাটসম্যান, 2 জন অলরাউন্ডার, 2 জন স্পিনার এবং 5 জন পেসার নাম লিখেছে। 5 জন ব্যাটসম্যান হচ্ছে opener batsman Tanzid Hasan Tamim, wicket keeper batsman Liton Kumar Das, middle order batsman Towhid Hridoy, wicket keeper batsman Jaker Ali, mini allrounder Shamim Hossain Patwari. এছাড়া দুইজন জেনুইন অলরাউন্ডার নাম লিখিয়েছে সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ। দুইজন স্পিনার নাম লিখেছে অফ স্পিনার মাহিদি হাসান এবং লেফট আর্ম স্পিনার তাইজুল ইসলাম। 5 জন পেসার নাম লিখিয়েছে, এর মধ্যে দুজন বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান এবং শরীফুল ইসলাম রয়েছে। এছাড়া তিনজন ডানাতি পেসার নাম লিখেছে, তারা হচ্ছে তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। এই 14 জন ক্রিকেটার আবার চারটি ক্যাটাগরিতে তারা তাদের ভিত্তিমূল্যে তারা নাম লিখেছে। এর মধ্যে সর্বোচ্চ যে ভিত্তিমূল্য রয়েছে সাউথ আফ্রিকান যে মুদ্রায় 15 লক্ষ র্যান্ড, যেটা বাংলাদেশের টাকায় 1 কোটি টাকার কিছু উপরে, সেই ক্যাটাগরিতে নাম লিখেছে মুস্তাফিজুর রহমান। শুধুমাত্র একজন ক্রিকেটার এই পারিশ্রমিকে নিজের নাম লিখেছে এই ভিত্তিমূল্যে। তারপর সাউথ আফ্রিকান মুদ্রায় 10 লক্ষ রান্ড, যেটা বাংলাদেশি টাকায় 68 লক্ষ টাকার কিছু উপরে, এই ভিত্তিমূল্যে নাম লিখেছে দুইজন ক্রিকেটার, তারা হচ্ছে অলরাউন্ডার সাকিব আল হাসান এবং অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। 5 লক্ষ রান্ড অর্থাৎ বাংলাদেশি টাকায় 34 লক্ষ টাকার কিছু উপরে, এই ক্যাটাগরিতে নাম লিখেছে বাংলাদেশি 8 জন ক্রিকেটার, তারা হচ্ছে তাওহিদ হৃদয়, লিটন দাস, শামীম হোসেন পাটোয়ারি, মাহিদি হাসান, তাইজুল ইসলাম, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম এবং নাহিদ রানা। তারপর সবচেয়ে কম ক্যাটাগরি 2 লক্ষ র্যান্ড অর্থাৎ বাংলাদেশি টাকায় 13 লক্ষ টাকার কিছু উপরে, এই ভিত্তিমূল্যে নাম লিখেছে তিনজন ক্রিকেটার, তারা হচ্ছে তানজিদ হাসান তামিম, জাকের আলী অনিক এবং হাসান মাহমুদ। এই হচ্ছে 14 জন ক্রিকেটার চারটি ক্যাটাগরিতে নাম লিখেছে। যদি তাদের মুদ্রায় বলি তা হচ্ছে 15 লক্ষ রান্ড একজন ক্রিকেটার, 10 লক্ষ রান্ডে দুইজন ক্রিকেটার, 5 লক্ষ রান্ডে 8 জন ক্রিকেটার এবং 2 লক্ষ রান্ডে তিনজন ক্রিকেটার নাম লিখিয়েছে। বাংলাদেশি টাকায় বললে 1 কোটি টাকা ভিত্তিমূল্যে নাম লিখেছে একজন, তারপর 68 লক্ষ টাকা ভিত্তিমূল্যে নাম লিখেছে দুইজন ক্রিকেটার, 34 লক্ষ টাকা ভিত্তিমূল্যে নাম লিখিয়েছে 8 জন ক্রিকেটার এবং মাত্র 13 লক্ষ টাকার ভিত্তিমূল্যে নাম লিখেছে 3 জন ক্রিকেটার। এখানে আমি খুবই আসলে অবাক হয়েছি যে মাত্র 13 লক্ষ টাকার ভিত্তিমূল্যে নাম লিখেছে তানজিদ তামিমের মতো একজন ক্রিকেটার, জাকের আলীর মতো ক্রিকেটার। তারা অবশ্যই যেই 34 লক্ষ টাকা ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে তাদের নামটা লেখাতে পারতো। হাসান মাহমুদেরটাতেও আমি অবাক হয়েছি, যদিও সে জাতীয় দলের নিয়মিত সদস্য না। তবে মুস্তাফিজুর রহমানটা 1 কোটি ভিত্তিমূল্য সেটা সে ডিজার্ভই করে। তবে সাকিব আল হাসান তার ভিত্তিমূল্যটা নিচে নামিয়ে সে 68 লক্ষ টাকার ভিত্তিমূল্যের নাম লিখেছে। মূলত আন্তর্জাতিক ক্রিকেটে কিন্তু সাকিব আল হাসান বর্তমানে নেই, যার কারণে হয়তোবা সে নিজের ভিত্তিমূল্যে দ্বিতীয় ভিত্তিমূল্যের নাম লিখিয়েছে। এখন এই যে 14 জন ক্রিকেটার নাম লিখেছে, এর মধ্যে থেকে আসলে দল পাওয়ার সম্ভাবনা সর্বোচ্চ মুস্তাফিজুর রহমান এবং সাকিব আল হাসানের। এছাড়া আমি আর কারোর দিকে আসলে দেখছি না যে কারোর দল পাওয়ার সম্ভাবনা আছে। এখন আগামী 9 সেপ্টেম্বর বাংলাদেশে কয়জন ক্রিকেটার দল পায় সেটা দেখার বিষয়। তবে বিপিএল এর সাথে কিন্তু তাদের সূচিটা সরাসরি কনফ্লিক্ট হচ্ছে। বিপিএল শুরু করার পরিকল্পনা বিসিবি করছে 10 থেকে 15 ডিসেম্বরের মধ্যে, যেটা শেষ হবে 15 জানুয়ারি। অন্যদিকে SA20 26 জানুয়ারি শুরু হয়ে কিন্তু 25 জানুয়ারি পর্যন্ত হবে। অর্থাৎ যদি বাংলাদেশি কোনো ক্রিকেটারকে যদি এখান থেকে পিক করাও হয়, সেক্ষেত্রে বাংলাদেশি ক্রিকেটাররা মূলত এনওসি পাবে 15 জানুয়ারি থেকে 25 জানুয়ারি, অর্থাৎ মাত্র 10 দিনের জন্য। তাই আমার কাছে মনে হচ্ছে না যে 10 দিনের জন্য কোনো বাংলাদেশি ক্রিকেটারকে তারা নিলাম থেকে দলে ভেড়াবে। তো এই ছিল আপডেট SA20-তে বাংলাদেশি ক্রিকেটারদের নিলামে নাম লেখা নিয়ে। তো আপডেটের জন্য আপনাদের এরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।